আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা লাইন অফ ম্যাচ, আপনারা একটু উপভোগ করতে থাকবেন। করতে করতে আমার ভিডিওটা দেখতে দেখতে সবাই আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখুন এই গেমটা খেলছে আমার বন্ধু সাইম, সাইম খেলছে। সাইমের খেলাটা আপনারা একটু দেখেন, দেখে উপভোগ করেন। অনেক ভালোই গেম খেলে, আইডির পিছনে অনেক টাকা খরচ করে।
ও আইডির পিছনে অনেক টাকা খরচও করে। আমাদের এলাকা অনেক মানে ভালো খেলোয়াড় একজন। সবাই একটু দেখতে থাকেন। ওফো, কি সুন্দর গ্লোয়াল, গ্লোয়ালের ঠিক মতো নামও জানি না ভাই। আর কি আবার সাদা হয়ে গেল কে? এই তো প্রথম কিল মনে করে ফেলবে, না করতে পারলো না। প্রথমবার আমার বন্ধুই ফার্স্ট কিল হয়ে গেল। দ্বিতীয় কিল কি হয় দেখা যাক। রাউন্ড 2 রাউন্ডে চলতেছে, আপনারা দেখতে থাকেন। দেখার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু, সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। সবাই দেখতে থাকেন। সো দ্বিতীয় রাউন্ড আমার বন্ধু জিতছে। তৃতীয় রাউন্ড চলতেছে, তৃতীয় রাউন্ড খেলাটা এও একটু সেটিং নিয়ে মানে লালাচাড়া দিচ্ছে, সেটিং একটু করুক। এই লাফালাফির সাথে সাথে খেলা শুরু হয়ে গেছে তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে চলতেছে। বন্ধু প্রথম শট দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত এই লাফালাফি হাত কি জোরে চলতেছে, এত তাড়াতাড়ি ভয়েস ওভারও করতে পারতেছি না। দেখা যাক তৃতীয় রাউন্ডে কে জিতে। এই তো আমার বন্ধু পেয়ে গেছে তৃতীয় রাউন্ডের, মানে দুইটা জিতছে কেবল। 2-1 খেলা চলতেছে, চলবে, খেলা চলতেছে, চলবে। দেখতে থাকেন, আপনার সঙ্গেই থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর লাইকগুলো একটু তাড়াতাড়ি দিয়ে ফেলেন। এই মনে হয় মরছে। তৃতীয় রাউন্ডে জিততে গেল বন্ধু আমার। তৃতীয় রাউন্ডে যাচ্ছে 1/3। চতুর্থ রাউন্ডের খেলা শুরু। চতুর্থ রাউন্ডে দেখা যাক কে জিতে। চতুর্থ রাউন্ডে খেলা চলতেছে। চতুর্থ রাউন্ডে এই তো লাফালাফি করতেছে, চলতেছে তাড়াতাড়ি দৌড়াদৌড়ি। এই তো চতুর্থ রাউন্ড চলতেছে, দেখা যাক দেখা যাক কে জিতে কে জিতে, দেখা যাক। এই তো এই তো এই তো এই তো মরছে মনে হেডশট। চতুর্থ রাউন্ড বন্ধু যাচ্ছে, লাস্ট রাউন্ড। এই রাউন্ডে জিতলে তো খেলা শেষ, আর না হলে আবার আরেক রাউন্ড হবে। এই লাস্ট রাউন্ডে গিয়ে আবার একটা লাস্ট করলো, যাক কোনো ব্যাপার না, অষ্টম রাউন্ড খেলা চলবে। এই তো মনে হয় এখন কিল হয়ে যাবে। এই তো হয়ে গেছে। বুইয়া।